মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র দুই কাঠা জমিতে দুই ইউনিট সাততলা বাড়ির Plan, ডিজাইন এবং খরচের হিসাব দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। এর ভিতর সাইড যেমন প্রত্যেকটা ইঞ্চি পরিমাণ জায়গা আমরা ব্যবহার করছি, ঠিক তেমনই প্রত্যেকটা রুমে পর্যাপ্ত ভেন্টিলেশনের ব্যবস্থা রাখা হয়েছে এবং বাড়ির আউটলুকিংটা থ্রি ডি মডেলটাও অসাধারণ সুন্দর করে তৈরি করা হয়েছে, যেন অন্য যে কোনো বাড়ির চেয়ে এটা ইউনিক এবং দৃষ্টিনন্দন বাড়ি লাগে। সব দিক বিবেচনা করলে এই বাড়িটা একটা অসাধারণ একটি বাড়ি। দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি আমি নির্মাণ করতে চাই তাহলে কাস্টিং খরচ প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে লাগবে ছয়শো টাকা। আর যদি কমপ্লিট ডিজাইন করতে চাই পাইলিং সহ লিফট সহ, তাহলে আমার পঁচিশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তাতে এরকম একটা সাততলা বাড়ি সব কিছু সহ এরকম ছবির মতো তৈরি করতে আপনি খরচ হবে দুই কোটি ষাট লক্ষ টাকা। দর্শক মণ্ডলী, আমি Engr Totul ছিলাম আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।